নমস্কার, Doctor Laboni's homeopathic clinic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব পিত্তথলির পাথর মানে গলস্টোন সম্পর্কে। আজকাল খুবই বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে যে আমাদের এই অনিয়মিত জীবনযাপনের কারণে এই গলব্লাডার স্টোনের মতো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমার মতে সমস্যা আছে তো সমাধানও আছে। আজ আমি গলস্টোনের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি homeopathic medicine সম্পর্কে আলোচনা করব। এক নাম্বার যে মেডিসিন সেটা হচ্ছে চেলিডোনিয়াম মাদার টিংচার। এটি গলস্টোনের খুবই গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক ঔষধ। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে বালবারিস ভালগারিস মাদার টিংচার। এটাও গলস্টোনের খুবই কার্যকর একটা হোমিওপ্যাথিক ঔষধ। এই দুই হোমিওপ্যাথিক ঔষধ থার্টি এমএল করে কিনে একটা সিক্সটি এমএলের এইরকম খালি শিশিতে একসাথে মিশিয়ে নেবেন। এবার এই ঔষধের মিশ্রণটি দিনে চারবার হাফ কাপ জলে দশ ফোঁটা করে খেতে হবে। ওই মেডিসিনের সঙ্গে ন্যাট্রামফস থ্রি এক্স চারটে করে ট্যাবলেট সারাদিনে চারবার খেতে হবে, আর ম্যাকফস থ্রি এক্স ট্যাবলেট সারাদিনে চারটে করে ট্যাবলেট চারবার খেতে হবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং আপনার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।